কাগজপত্র ছাড়া মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিরা ৩১ ডিসেম্বর পর্যন্ত বৈধ হওয়ার সুযোগ নিতে পারবেন। দেশটির অভিবাসন বিভাগের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানিয়েছেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনার। আর বৈধ হওয়ার প্রক্রিয়া কি হবে সেটি নিয়ে মালয়েশিয়ার অভিবাসন বিভাগের সাথে যৌথভাবে কাজ করার ঘোষণাও এসেছে বৈঠকে। শাহাদাত হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
অবৈধ অভিবাসী শ্রমিকদের ধরতে ১ জুলাই থেকে এমন অভিযান চলছে মালয়েশিয়া জুড়ে।
Kejadian terbongkar hasil serbuan oleh penguatkuasa Jabatan Imigresen Johor kira-kira jam 12.30 malam tadi di Gelang Patah, Johor.
এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন ৪,০০০-এর বেশি শ্রমিক, যাদের বেশিরভাগই Bangladeshi.
Seramai 100 anggota imigresen bersama pegawai jabatan menyedari kehadiran pihak berkuasa, parti ini cuba melarikan diri hingga sanggup terjun ke dalam tabungan gubahan.
অবৈধ শ্রমিকদের অনেকেই ধরপাকড় এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন কিংবা আশ্রয় নিয়েছেন জঙ্গলে। এমন অবস্থায় Malaysia অভিবাসন বিভাগ আলোচনায় ডেকেছিল Bangladesh সহ সংশ্লিষ্ট দেশগুলোকে, যেখানে Bangladesh এর পক্ষ থেকে অভিযান বন্ধের আহ্বান জানানো হয়, যেমনটা টেলিফোনে জানিয়েছেন মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনার।
২৪১৭ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত লোকজন আছে তারা যেন সুযোগগুলো নেয় এবং সুযোগগুলো নেবার ক্ষেত্রে যে যে ধরনের সহযোগিতা দেওয়ার দরকার তারা সব সহযোগিতা তারা দিবে। যেমন তাদেরকে অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা না, ওগুলোর জন্য বিকল্প বিভিন্ন পন্থা তারা চিন্তা ভাবনা করেছে যে এই পন্থার মধ্যে দিয়ে গেলে আরো কোনো অসুবিধা হবে না।
Employers to register illegal workers under their hire, many still failed to take heed of the July 1st enforcement card, or commonly known as the e-card registration deadline.
বৈঠকে Bangladesh এর পক্ষ থেকে বলা হয়, ৮০,০০০-এর বেশি অবৈধ Bangladeshi ই-কার্ড কর্মসূচির সুযোগ নিয়েছেন। আরও অনেকেই এটি করতে আগ্রহী। তাই দেশটির অভিবাসন কর্তৃপক্ষ ৩১শে ডিসেম্বর পর্যন্ত অবৈধ সব বাংলাদেশিকে বৈধ হবার সুযোগ দিতে সম্মত হয়েছে।
The Immigration Department was left utterly disappointed that it could only achieve 23% of its target to register 600,000.
তারা সবাই সুযোগ পাবে ৩১শে ডিসেম্বরে, আর শুধু আশ্বস্ত করেছে না, সবাই এই সুযোগ নেওয়ার জন্য তারা আহ্বান করেছে এবং এখানে কেউ অবৈধভাবে না বসবাস করে এই সুযোগ যেন তারা খুব কুইকলি নিয়ে নেয়, এই সুযোগ যেন তারা কুইকলি নিয়ে নেয় এবং এই সুযোগ তারা গ্রহণ করার যাবতীয় প্রসেস প্রক্রিয়ার ভিতর থেকে তারা এবং আমরা সম্মিলিতভাবে এদেরকে সহায়তা করবার চিন্তা ভাবনা হচ্ছে এবং আমরা বেশ কিছু আলোচনা অলরেডি এইভাবে হয়েছে যে কিভাবে কি হবে।
হাইকমিশনার জানান, ধরপাকড় শুরু হবার পর থেকে ৩০,০০০-এর বেশি Bangladeshi কাগজপত্র বৈধ করার প্রক্রিয়া শুরু করেছে, যাদের প্রয়োজন মতো সহযোগিতা দিচ্ছে দূতাবাস।
Hasil serbuan seramai 427 warga asing ditahan. Tangkapan membabitkan 150 warga Indonesia, 137 Bangladesh, 45 Myanmar.
আমরা 7 দিনে 32,000 কনসুলার সার্ভিস দিয়েছি 7 দিনে। তার মানে এখানে লোকজন ভীষণভাবে আসছে, এগুলোর জন্য যা যা করার দরকার আমরা করব এবং যেখানে যেখানে যতটুকু সহযোগিতার দরকার আমরা করব।
নতুন বর্ধিত সময়ের মধ্যে সকল অবৈধ বাংলাদেশিকে বৈধ হবার সুযোগ নিতে যৌথভাবে আহ্বান জানিয়েছে Bangladesh হাইকমিশনার ও মালয়েশিয়ান অভিবাসন বিভাগ। Shahadat Hossain, business report, Maasranga television.